ভয়ের কোনো কারণ নেই, সরাসরি সুপার ফোরে খেলবে বাংলাদেশ। বাংলাদেশের থেকে আফগানিস্তানই বেশি চাপে। বাংলাদেশের সুপার ফোরের সম্ভাবনা নিয়ে একই বিশ্লেষণ করলেন ভারতীয় এক সময়কার ক্রিকেটার ও বর্তমান ক্রীড়াবিদ আকাশ চোপড়া। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আফগানিস্তানে হারানোর পর ম্যাচ সমালোচনায় সাংবাদিকদের লিটন কুমার দাসের কাছে প্রশ্ন ছিল, শেষ ম্যাচে আপনারা কাকে সাপোর্ট করবেন, শ্রীলঙ্কা নাকি আফগানিস্তান? মুচকি হাসি দিয়ে লিটন কুমার দাস বললেন, দেখা যাক কি হয়। আকাশ চোপড়া এ বিষয়ে বাংলাদেশের পক্ষ নিয়ে কিন্তু কথা বলেছেন। তার সমীকরণ, তার অ্যানালিস্টটা এক কথায় অসাধারণ ছিল। তিনি বাংলাদেশের সুপার ফোর নিয়ে যে গবেষণা করেছেন, যে সমীকরণটা মিলিয়েছেন, চলুন তিনি কি বললেন দেখে নেওয়া যাক। তিনি বলেন, বাংলাদেশের সুপার ফোরে যেতে অবশ্যই তাকিয়ে থাকতে হবে শ্রীলঙ্কা আফগানিস্তান ম্যাচে। বি গ্রুপের শেষ ম্যাচে শ্রীলঙ্কা আফগানিস্তানদের যদি হারিয়ে দেয়, তবে সেক্ষেত্রে কিন্তু রানার্স আপ হয়ে সুযোগ পাবে বাংলাদেশ। অন্যথায় শ্রীলঙ্কা বড় ব্যবধানে না হারলেও সুযোগ থাকবে বাংলাদেশের। তখন যাদের রান রেট ভালো থাকবে তারাই সুযোগ পাবে। শ্রীলঙ্কা হারলে বাংলাদেশের এবং শ্রীলঙ্কা ও আফগানিস্তান প্রত্যেকে সমান তখন চার পয়েন্ট হয়ে যাবে। এদিকে বি গ্রুপের শেষ ম্যাচে আফগানিস্তান যদি শ্রীলঙ্কার বিরুদ্ধে প্রায় সত্তর রান অথবা পঞ্চাশ বল হাতে রেখে জয় পায়, তাহলে কপাল পড়বে শ্রীলঙ্কার। দলটির রান রেট বাংলাদেশের থেকে নিচে চলে যাবে। আর এমন সমীকরণে সুপার ফোরে উঠে যাবে বাংলাদেশ আফগানিস্তান। তবে আফগানিস্তানের বিরুদ্ধে লঙ্কানরা যদি হেরে বসেন, তবে মোটামুটি যেন ব্যবধানটা একেবারে কম হয়। অন্যদিকে আকাশ চোপড়া আরো বলেছেন, আগে ব্যাটিং করলে আফগানিস্তান ন্যূনতম পঁয়ষট্টি রানের ব্যবধানে জিততে হবে। তাহলে বুঝুন বাংলাদেশের থেকে কিন্তু বেশি চাপে আছে আফগানিস্তান। তিনি বলেন, বাংলাদেশের সব থেকে বড় বেশি সুযোগ আছে সুপার ফোরে যাবার। সো ভিউয়ার্স, এ বিষয়ে আপনার কি আকাশ চোপড়ার সঙ্গে একমত? আপনারা আফগানিস্তান শ্রীলঙ্কা ম্যাচে কাকে সাপোর্ট করবেন আর বাংলাদেশ কি সুপার ফোর খেলতে পারবে? এ বিষয়ে অবশ্য আপনাদের মূল্যবান কমেন্টটি করে যাবেন।